বাংলাদেশের মানুষ ফুটবলকে কতটা ভালোবাসে সেটা শুধুমাত্র কালকে যারা ভারত বাংলাদেশের যে ম্যাচটা, সেই ম্যাচটা যারা টিকিট কিনছে শুধুমাত্র তারাই জানে। তো মামা, যেখানে বাংলাদেশের টিকিট বিগত যে ম্যাচগুলো হয়েছে সেখানে কিন্তু তিরিশ মিনিট, চোদ্দো মিনিট, পনেরো মিনিটে শেষ হয়ে গেছে। সেখানে কালকে যে ম্যাচটা সেইখানে কিনা মানে অর্থাৎ কালকে যে টিকিটটা ছাড়ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে খেলাটা, সেই ম্যাচের টিকিট শুধুমাত্র চার থেকে পাঁচ মিনিটে পুরো বুক, অর্থাৎ সম্পূর্ণ আঠারো হাজার টিকিট আপনার চার থেকে পাঁচ মিনিটে বিক্রি হয়ে গেছে। তাহলে আপনি চিন্তা করেন যে বাংলাদেশের মানুষ এখন কোন পর্যায়ে চলে গেছে বা বাংলাদেশ মানুষ এখন ফুটবলকে কতটা ভালোবাসে, যার প্রমাণস্বরূপ আপনি এইটাই দেখতে পাবেন। কারণ বাংলাদেশের মানুষ যেখানে বাংলাদেশ এত পরিমাণ ম্যাচ হারিয়ে যাইতেছে, অর্থাৎ বাংলাদেশ কিন্তু এশিয়া কাপে যাওয়ার কোনো প্রকার সুযোগ নাই, তারপরে কিন্তু বাংলাদেশের সেই মানুষ ফুটবল খেলা দেখার জন্য কিন্তু এই টিকিটটা কাটছে শুধুমাত্র, যেখানে কিন্তু রেকর্ড হয়ে গেছে, অর্থাৎ মাত্র চার থেকে পাঁচ মিনিটে পুরো আঠারো হাজার টিকিট পুরো বুক হয়ে গেছে, অর্থাৎ পুরো কেনা হয়ে গেছে। তো সেইখানে আপনি চিন্তা করেন যে এইটা হওয়ার রিজন কি, এটা কেন হইতেছে? বাংলাদেশ ফুটবল উন্নয়নের জন্য কিন্তু এটা হইতেছে। এটা কিন্তু বাংলাদেশ ফুটবল আগে থাকতে হওয়া উচিত ছিল, কিন্তু সেটা না হয় কিন্তু এখন এসে হইতেছে। যেরকম হামজা আসছে, সমিত সোম আসছে, ফাহমিদুল আসছে, জায়ান আসছে। তো এই প্লেয়ার আসার পরে কিন্তু বিশেষ করে হামজা চৌধুরী আসার পর কিন্তু ফুটবলে পুরো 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 চেঞ্জ হয়ে গেছে, সম্পূর্ণ ফুটবলের খেলা বা নিয়ম পুরো পরিবর্তন হয়ে গেছে একটা। অর্থাৎ বাংলাদেশের মানুষ যেখানে ফুটবল খেলা দেখতো না, শুধুমাত্র আলট্রাস বাদে তারা শুধুমাত্র ফুটবল খেলা দেখতো, আর তাছাড়া বাংলাদেশের মানুষ যেখানে ফুটবল খেলা দেখতো না, সেইখানে মানুষ এখন ফুটবল খেলা দেখার জন্য পাগল হয়ে যাইতেছে। এবং এখানে সর্বনিম্ন যে টিকিট ছিল সেটা ছিল আপনার পাঁচশো টাকার টিকিট, যেখানে আগে পঞ্চাশ টাকা দিয়ে ম্যাচকে দেখতে চাইতো না, সেখানে পাঁচশো টাকার টিকিট দিয়ে সেটা আঠারো হাজার টিকিট মাত্র চার চার থেকে পাঁচ মিনিটে বুকিং হয়ে গেছে। কোনো কোনো জায়গায় শুনতেছে দুই মিনিটে নাকি বুকিং হয়ে গেছে। তাহলে আপনি চিন্তা করেন যে আমাদের খেলাটা কোন পর্যায়ে চলে গেছে। তো মামা এইখানে আর একটা জিনিস বোঝার আছে, যারা টিকিট কিনতে পারে না তাদেরকে অবশ্যই সাবধান হওয়া উচিত। কারণ হচ্ছিল কালকে যারা টিকিট কিনছে অনেকে আছে কিন্তু ব্ল্যাকে টিকিট বিক্রি করে, অর্থাৎ একটা টিকিট পাঁচশো টাকা কিনে তারা কিন্তু দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকায় বিক্রি করে একটা টিকিট। আর এটা কেনার জন্য কিন্তু বাংলাদেশে অল ওভার পাবলিক আছে। তো মামা এইখানে এই ফাঁদে পড়েন না। কারণ হচ্ছিল আপনি চিন্তা করেন যে একটা টিকিট যেখানে পাঁচশো টাকা দিয়ে কিনে সে এত পরিমাণ টাকা বিক্রি করতেছে, তার মানে কি এখানে অবশ্যই কিন্তু দুর্নীতি করতেছে, আপনার আবার জুলুম করতেছে, অত্যাচার করতেছে। আর অনেকে কিন্তু টাকা কিন্তু অর্থাৎ ফেসবুকে দেখবেন আপনি প্রমোশন করে, অর্থাৎ ডলার খরচ করে কিন্তু অর্থাৎ কিন্তু বুস্ট করে বা স্পন্সর করে যাতে মানুষের সামনে পৌঁছায়। এটা যাতে যে একটা টিকিট ধরেন আপনাকে টিকিট কিনছে পাঁচশো টাকা, সেই টিকিট আপনার কাছে বিক্রি করতেছে দুই হাজার টাকা, তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা। তো এইখানে বলবে যে আপনি অ্যাডভান্স কিছু টাকা পেমেন্ট করেন, আমি আপনাকে টিকিটটা দিয়ে দেবো বা আপনি স্টেডিয়ামের সামনে আসবার টিকিট পেয়ে যাবেন। তো মামা এইখানে কিন্তু এই যে টিকিটটা বা এই যে সিস্টেমটা, আপনি অ্যাডভান্স যদি টাকাটা পেমেন্ট করেন, যদি আপনার কাছে আপনার যদি টিকিটটা না দেয় সেক্ষেত্রে কিন্তু আপনি পুরো আকারে কিন্তু একটা মারা খেয়ে যাবেন। তো মামা অবশ্যই সবাই কিন্তু সাবধান হবেন, ব্ল্যাকে রেখে টিকিট কিনবেন না, কারণ এইখানে সম্পূর্ণ অবৈধভাবে টিকিট কেনা হয় বা অবৈধভাবে টিকিট বিক্রি হয়। তো যাদের টাকা আছে সে কেনে সমস্যা না, যদি আপনি যদি মারা খাইতে রাজি হন কিনতে পারেন। তবে হ্যাঁ, এখানে যে তারা টিকিট দেয় না এটাও ভুল, কারণ অনেকে টিকিট দেয় কিন্তু অনেকে হচ্ছে দুর্নীতি করে, জুলুম করে বা বাটপারি করে যে শেষমেশ যায় আপনি দাম বাড়াই দেন। আমি মনে করি কোনো প্রকার দাম বাড়ায় কোনো প্রকার টিকিট কেনা থেকে না কেনাই বেটার মনে করি। তবে আমাদের ফুটবল আগাইতেছে, ক্রিকেট আগাইতেছে, আমাদের ক্রিকেট উন্নয়ন হইতেছে, ফুটবল উন্নয়ন হইতেছে, এইটাই ভালো লাগতেছে। দিন শেষে একটা কথা বলে আমাদের ফুটবল ক্রিকেট সব কিছু আগায় দেখ, সব কিছু আগায় গেলে কিন্তু আমাদের উন্নয়নটা হবে। কারণ এক হামজা দেওয়ান চৌধুরী এসে কিন্তু পুরো বিশ্বটাকে লড়াই ফেলাইছে, আমাদের বাংলাদেশ ইতিহাস পুরো পরিবর্তন করে ফেলাইছে। যার উদাহরণস্বরূপ আপনি বাংলাদেশ ফুটবল খেলা দেখতে পারেন।